أعوذ بالله من الشيطان الرجيم. الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. আজকে মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত দ্বীনি সভার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের একেবারেই প্রথম যে সূরাটা সিরিয়াল নম্বরে আছে, সূরা ফাতিহা, এটা আমাদের সকলেরই মুখস্থ। আর আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, শেষের দিকে ওনার কথা শুনে যা বুঝলাম যে তিনি মনে হয় সূরা ফাতিহা সংক্রান্ত কোনো বিষয় আলোচনা করেছেন। আর আমি সূরা ফাতিহার দুটি আয়াত আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমেই এই দুটি আয়াতের ভিতরে কি আছে এই ব্যাপারে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আমার মূল যেটা আলোচ্য বিষয় সেটি হচ্ছে হেদায়েত। আমরা জানি যে পৃথিবীতে কিছু জিনিস আছে যেগুলো চাওয়া লাগে না, আপনি এমনিতেই পেয়ে যাবেন, সবাই যেমন পায়। যেমন প্রতিনিয়ত পূর্ব গগনে সূর্য উদিত হয়ে পশ্চিম গগনে তার আলোকে নিস্তেজ করে দিয়ে অন্ধকার নেমে আসে। নামাজি, বেনামাজি, সুদখোর, ডাকাত, মোস্তান, ইমানদার, হাজী সাহেব, হাফেজ সাহেব, প্রতিটি কোয়ালিটির মানুষ সূর্যের তাপ গ্রহণ করবে, কেউ বঞ্চিত হবে না।
আপনার স্ত্রী প্রেগনেন্ট, আপনি হয়তো দোয়া করলে এতটুকু করেন যে আল্লাহ আমার চারটে বেটি, তুমি আমাকে একটা বেটা দাও। কিন্তু কেউ আমরা এ দোয়া করি না যে আল্লাহ আমার বেটা নিঃশ্বাস নেবে, নাকে যেন ছিদ্র করা থাকে, আর আমার বেটার দুটো হাতে যেন 10টা আঙুল থাকে। এই দোয়া আমি আপনি কেউ করি না, করি? করি না। ওটা স্বাভাবিক গতিতে যেমন সবাই পায়, আপনিও তেমন পেয়ে যাবেন, সমস্যা কিছু নেই। আপনি পশ্চিম বাংলার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার ব্যাপারে এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক, রাজ্য ভিত্তিক, দেশ ভিত্তিক স্থান পরিবর্তনের মাঝামাঝি সৃষ্টি জগতেরও কিছু পরিবর্তন ঘটিয়েছেন। যেমন দেখবেন যারা নেপালে বসবাস করে তাদের সবারই নাকটা এরকম চ্যাপ্টা। পশ্চিম বাংলার মানুষের সাধারণত এরকম আপনি পাবেন না। আর আমাদের বাংলার যারা মানুষ, আমাদের নাকগুলো উঁচু। আপনি কোনদিন আপনার স্ত্রী প্রেগনেন্ট থাকা অবস্থায় এই দোয়া করেননি যে আল্লাহ আমার মেয়ে যদি দাও তাহলে নেপালিদের মতো নাকটা করে দিও না। আপনি আপনার স্ত্রী প্রেগনেন্ট থাকা অবস্থায় কোনোদিন এ দোয়া করেননি যে আল্লাহ আমার বেটার মাথার চুল যেন নাইজেরিয়ানদের মতো না হয়। ঠিক আল্লাহর কাছে না চেয়েও আপনি পেয়ে গেলেন নাইজেরিয়ানদের মতো চুল নয়, আপনার বেটির নাক নেপালিদের মতো নয়। তার মানে পৃথিবীতে কিছু জিনিস আছে যেগুলো চাওয়া লাগে না, আল্লাহ এমনিতেই দিয়ে দেয়। কিন্তু একটা জিনিস আছে যে জিনিসটা রবের কাছে চাইতে হয়, আবার চাওয়ার পরেও যে আপনি পাবেন তার কোনো গ্যারান্টিও নাই, কোনো গ্যারান্টি নাই। সেটা কি? হেদায়েত। হেদায়েতের মানে কি? হেদায়েত কাকে বলে? না, অজস্র বক্রতা রাস্তার ভিতর দিয়ে সোজা রাস্তা খুঁজে পাওয়া, অজস্র বাঁকা রাস্তার থেকে জান্নাতে যাওয়ার সোজা রাস্তা, কল্যাণকামী সোজা রাস্তা খুঁজে পাওয়া, এর নাম হেদায়েত।
আর এই ডিপার্টমেন্টটা পৃথিবীর কাউকে দেওয়া হয়নি। এই ডিপার্টমেন্ট স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আছে। ওই জন্য একটা আপনাদেরকে কথা বলি, আমরা প্রতিনিয়ত সূরা ফাতিহা পড়ি। তবে এখানে একটা কথা বলে দিই, আমি কিন্তু সূরাটা শুরু করেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দিয়ে, কিন্তু সালাতের ক্ষেত্রে এটা চলবে না। আমি বক্তব্যতে বোঝানোর জন্য দুটি আয়াতকে নিয়েছি শুধুমাত্র, বাকি সালাতের জন্য পরিপূর্ণ সূরা তেলাওয়াত করতে হবে, তবে সালাত পরিপূর্ণতা লাভ করবে। আমরা সারাদিন কত রেকাত ফরজ সালাত আদায় করি? 17 রেকাত। তারপরে সুন্নত আছে, নফল আছে, জানাজা আছে, তারাবি আছে, বিতের আছে, অনেক নামাজ আছে। আচ্ছা, কোন নামাজ সূরা ফাতিহা ছাড়া হয়? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। কোন সালাত হয় না ফাতিহা ছাড়া। আর সূরা ফাতিহাতে আমরা একটা জিনিস চাই আল্লাহর কাছে, একটা মাত্র জিনিস চাই, কি বলুন তো? আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল রাস্তা দেখাও। এটা আমরা দোয়াটা করি কি করি না? করি, করি। হেদায়াত চাওয়াটা যে কত গুরুত্বপূর্ণ এটা আপনাকে আগে বোঝায়। আমি মমতাজুল ইসলাম মানুষ হিসাবে আমার অনেক ভুল ত্রুটি আছে, আমার গুনাহ আছে। আমি কখনো কখনো সালাত ত্যাগ করে দিই, আমি কখনো কখনো হারাম খেয়ে নিই, আমি কখনো কখনো কাবিরা গুনাতেও লিপ্ত হয়ে যাই, কারণ আমি মানুষ। আমার পিছনে বা আমার ডান দিকে বাম দিকে যারা বসে আছেন, আমি ওনাদেরকে একেবারে ছোট করার জন্য বলছি না, জাস্ট বোঝানোর জন্য যে মানুষ হিসাবে এখানে যতজন আলেম ওলামা বসে আছেন সবারই কম বেশি আল্লাহর দরবারে ভুল ত্রুটি আছে, মানুষ হিসাবে হয়, হয় কি হয় না? হয়। তাহলে আমরা না হয় দোয়া করবো, আল্লাহ আমাদেরকে একটু সহজ পথে দেখাও। কারণ আমার বউ বন্ধনের সেক্রেটারি, আমি জমির দালালি করি, আমি হারাম খাই, আমি হারাম এবং হালালের তামিজ করি না। আমি কিন্তু দুয়াতে আল্লাহর দরবারে এটা বলতে পারি, আল্লাহ অসংখ্য খারাপ রাস্তার থেকে তুমি আমাকে একটু সোজা রাস্তা দেখাও। এটা আমার পক্ষে বলা যাবে কি যাবে না? যাবে। আচ্ছা, এবার আপনাদেরকে বলি, 63 বছর জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলেননি, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 63 বছর বয়সে তিনি কোনো পাপ কাজে লিপ্ত হয়নি। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে হেদায়েতের পথে ছিলেন কি ছিলেন না? ছিলেন। তাহলে আমি মমতাজুল গুনাহগার না হয় বলতে পারি আল্লাহ সোজা রাস্তা দেখাও। আচ্ছা বলুন তো, আল্লাহর নবী যখন নামাজ পড়তেন তখন এইটা বলতেন কি বলতেন না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলতেন? বলতেন। আল্লাহ আমাকে তুমি সহজ সরল রাস্তা দেখাও। আমি গুনাহগার মমতাজুল, আমি না হয় এটা চাইলাম, তা আল্লাহর নবী কেন বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? আল্লাহ সহজ সরল রাস্তায় চালাও। তার মানে বুঝতে হবে পৃথিবীতে কোন নবী এবং রাসূলদের আয়ত্তের ভিতরেও ছিল না নিজে নিজে হেদায়েত হওয়া বা কাউকে হেদায়েত করা, আয়ত্তের বাইরে। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে বলি। দেখুন, আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ ওনার কণ্ঠস্বর এত ভালো, আর আমি মোবাইলে নিজেও ওনার গজল টজল শুনি গাড়িতে বসে বসে, এত ভালো লাগে আমার আর কি। তা আমার অত কণ্ঠস্বর অত বেশি নয়, আমি একটা একটা করে গল্পের মতো করে বলি, তাতে দেখুন আপনার কিছু উপকার হবে ইনশাআল্লাহ। নবীদের হাতেও হেদায়েত ছিল না, রাসূলদের হাতে হেদায়েত ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব। আবু তালিব তার চাচা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসতেন। ইসলামের ইতিহাসে আপনি একটা ছেঁড়া পৃষ্ঠাও দেখাতে পারবেন না যে চাচা আবু তালেব কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করেছে। বরং বেঈমান মুশরিকের আঘাত করার জন্য চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছে গেছে, আল্লাহ রাসূলের উপর হামলা করবে, সেই পর্যায় পর্যন্ত চাচা প্রাচীরের মতো গা দিয়ে বলে যায়, আমার ভাতিজার দিন গ্রহণ করবে না এটা আলাদা বিষয়, কিন্তু আমি বেঁচে থাকা অবস্থায় আমার ভাতিজার গায়ে হাত দেওয়া যাবে না। কোলে করে ঘুরতেন, কাঁধে নিয়ে ঘুরতেন, এত ভালোবাসতেন। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভাতিজা বাড়ি আসছে না, খোঁজ নেওয়ার কেউ নেই। খোঁজ নিতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব। ভাতিজা ভাত খেয়েছো, রুটি খেয়েছো, খাবার খেয়েছো কিনা, খোঁজ নিত কে? চাচা আবু তালিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে গিয়ে বলছেন, ইয়া আম্মি, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। হে আমার চাচা, আপনি একবার শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা কিছুক্ষণ পরে বলছেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, ভাতিজা, হে আমার ভাইয়ের বেটা মুহাম্মদ, আমি দুঃখিত যে আমি তোমার লা ইলাহা ইল্লাল্লাহটা কবুল করতে পারলাম না। আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আমার বাপ আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরে, তার ধর্মের উপরে আমি নিজেকে সঁপে দিয়ে পৃথিবী থেকে চলে যাচ্ছি। আমি তোমার কলেমা বিশ্বাস করতে পারলাম না, তোমাকে ভাতিজা হিসেবে খুব ভালোবাসি। ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন চাচা মারা গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছেন চাচা তো ঈমান আনলো না, কিন্তু চাচা বড় ভালোবাসতেন আমাকে। আল্লাহ রাসূল বলছেন অন্তত তাহলে চাচার জন্য একটু দোয়া করা যায়। চাচার জন্য দোয়া করতে তো আমার অসুবিধা নেই। চাচার জন্য দোয়া করবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের আয়াত অবতীর্ণ হলো, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ তাআলা বলছেন নবীদের জন্য উচিত নয়, ঈমানদারদের জন্য উচিত নয়, আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, ওয়ালাউ কানু উলি কুরবা, সেই মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয়, আল্লাহ বলছে তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। তাহলে তার মানে অত্র আয়াত থেকে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার মাগফিরাতের জন্য দোয়া পর্যন্ত করতে পারলেন না। তার মানে হেদায়েত যদি আল্লাহর নবীর হাতেও থাকতো তাহলে চাচা হেদায়েত পেয়ে যেত। কাজী নজরুলের কবিতা শুনেছেন? হ্যাঁ? মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবিতা লিখেছেন কে? কাজী নজরুল। মানে উনি কবিতাতে নিজের ভাব প্রকাশ করতে গিয়ে বলেছেন যে মসজিদের পাশে যদি আমার কবর হয় আর মুয়াজ্জিন আজান যদি আমার কবরে পৌঁছায়, তাহলে মনে হয় কিছু সাবসিডি হবে, কিছু মনে হয় সাবসিডি হবে হয়তো। এই জন্য তিনি কবিতায় নিজের মনের কথা প্রকাশ করতে গিয়ে বলেছেন, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোড়া থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের পাশে তো দূরের কথা, এইবার আমার কথা শুনুন। এখানে হাজী সাহেব কেউ আছেন? হাজী সাহেব মক্কা মদিনায় গেছেন, হাজী সাহেব নাও হতে পারেন, মক্কা মদিনায় গেছেন। আর অনেকে আছেন হয়তো ভাবছেন যে কি প্রশ্ন করবে, উত্তর দিতে পারবো না, এই ভয়ে হয়তো হয়েছে। হ্যাঁ, তবে আমি একটা কথা আপনাদেরকে বলি, আমার দিকে ফেরুন। এই যে ভাইটা বসে আছে পিছনে, এইখানে হচ্ছে কাবা, এইখানে কাবা। আর ভাই যেখানে বসে আছেন, পরিচিত মানুষ, শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, ভাই যেখানে বসে আছে এইটা ধরে নেন আল্লাহর নবীর বাড়ি। এইখানে কাবা, এইখানে আল্লাহর নবীর বাড়ি। মোটামুটি 500 মিটারের ভিতরে হবে, তাও হবে না 500 মিটার, মোটামুটি 300 মিটার হবে হয়তো। আমি তো মিটার কোনোদিন মাপিনি, আন্দাজে বলছি 300 মিটার হবে। এইখানে কাবা, এইখানে আল্লাহর নবীর বাড়ি, আর মাঝখানে বাড়ি কার? কে বলতে পারবেন? বেঈমান আবু জাহেল, বেঈমান আবু জাহেল। কাবার পাশে বাড়ি হওয়ার পরে আল্লাহর নবীর চাচা ছিলেন না আবু জাহেল। এটা যারা বলছে জোর দিয়ে নবীর চাচা ছিলেন, ঐতিহাসিকগণ বলছেন যে আল্লাহর নবীর নিজের চাচা ছিলেন না আবু জাহেল।